অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চ উপস্থিত বিশেষ অতিথি আমাদের মাননীয় প্রতিমন্ত্রী মিস্টার মোহাম্মদ আব্দুল ওদুদ দারা এবং পল্লী উন্নয়ন সমবায় বিভাগের সম্মানিত সচিব হামিদা বানু এবং অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, আপনি বসেন, উপস্থিত সমবায়ী বিন্দু, সুধীবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের আমাদের প্রতিমন্ত্রীর বক্তব্যটি আমি শুনলাম এবং সব বক্তাই খুব ভালো ভালো বক্তৃতা দিয়েছেন। আপনাদের পক্ষ থেকে আপনার ক্ষোভ, দুঃখ, বেদনার কথা বলেছেন। এগুলো সবগুলাকে যদি আমি আমলে নিয়ে কথা বলতে যাই, আমাদের প্রতিমন্ত্রীর বক্তব্যের সাথে একই সুরে আমাকে কথা বলতে হবে যে ইউসিসি নামে যে প্রতিষ্ঠানটির আজকে দীন্য দশার কথা আপনারা উচ্চারণ করেছেন, উত্থাপন করেছেন, এটার জন্য আসলে আমরা যদি নিজেদের দিকে তাকাই তাহলে দেখবেন যে এটার ক্ষয়িষ্ণু অবস্থার জন্য আমরা নিজেরাই দায়ী। এবং সমবায় একটি ব্যবস্থাপনা সারা পৃথিবীতে, আমি সাউথ কোরিয়ার উদাহরণ দিই, তারা আমি একবার তাদের একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, তো সেখানে আপনার জাতিসংঘের সাবেক মহাসচিব আমাদের সাউথ কোরিয়ার যিনি তার বাড়ি, তিনি একটা কি নোট প্রেজেন্টেশন দিয়েছেন, নামটা মনে করতে পারছি না, নামটা একটু মনে, বান কি মুন, বান কি মুন। তো সেখানে আমি I got the chance to learn from the South Korea whatever the changes and the present pace of the South Korea is because the root Bangladesh Comilla part. They learn from here and local government system of Bangladesh. এখান থেকে তার শিখছে। এবং মিস্টার ফার্ক, যিনি নাকি founder of the modern Korea, তিনি তিনি তখন এই এঙ্গেজমেন্টটা এনেছেন। তো বাংলাদেশ যেখান থেকে মানুষ শিখছে, সে বাংলাদেশের আজকে কে বহু পিছনে ফেলে তারা অনেক দূর এগিয়ে গেছে। এর পিছনে কারণ ইউসিসি, আমি তো এই সমাজেরই মানুষ, এদেশেরই মানুষ। ইউসিসিগুলাতে যারা বিভিন্ন সময় নির্বাচিত হয়ে দায়িত্ব নিয়েছেন এবং যারা নাকি সরকারি কর্মকর্তা হিসেবে দায়িত্ব নিয়েছেন, আমি মনে করি তারা যদি যথাযথভাবে তাদের দায়িত্বটা পালন করত, তাইলে আজকের এটা একটা সমৃদ্ধ অবস্থা দেখা যেত, আজকের দীন্য দশার কথাটা আসতো না। ততএব এটা আজকে রিস্ট্রাকচারিংয়ের দরকার সরকারের পক্ষ থেকে। যে কোন দায়িত্ব নাই এই কথাটা আমি বলবো না, সরকারের পক্ষ থেকে দায়িত্ব অবশ্যই আছে, government has to take commanding role, এবং অ্যাট the same time আপনাদের পক্ষ থেকেও আপনাদেরকে সবাইকে সহযোগিতা করতে হবে এবং সহযোগিতা করলে এই প্রতিষ্ঠানগুলো টিকবে। আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে, যদিও আমি গত মেয়াদও আমি মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ও আমার অধীনে ছিলেন, কিন্তু গতবারের আমাদের বিভক্তিটা একটু ভিন্ন ছিল। এবারও আমাদের একজন মাননীয় প্রতিমন্ত্রী যাকে দেওয়া হয়েছে, আমাদের আব্দুল ওদুদ দারা, তিনি দীর্ঘ রাজনীতি জ্ঞান গরিমায় অত্যন্ত সমৃদ্ধ একজন মানুষ এবং উচ্চশিক্ষিত। তো আমি মনে করি যে উনিও আজকের এই সময়ে ভালো অবদান রাখতে পারবে। এবং আমার স্বল্প বক্তব্যে আমার কাছে মনে হলো যে সে আমার মাননীয় প্রধানমন্ত্রী যখন নাকি আমার সাথে পঁচিশ তারিখে ফেব্রুয়ারি মাসে স্থানীয় সরকার দিবস উপলক্ষে আমার সাথে কথা হয়, তখন তিনি আমাকে বললেন যে এখানে এই এত বড় মন্ত্রণালয় আমার পক্ষে একা আসলে পরিচালনা করাটা কঠিন হবে, তো এই জন্য একজন লোক ওখানে দেওয়া দরকার, যা যিনি নাকি সারা বাংলাদেশে ভিজিট করতে হয়, অনেকগুলো প্রতিষ্ঠান আছে সেগুলোকে পরিচালনা করতে হয়, এই জন্য একজন প্রতিমন্ত্রীর দরকার। তো তখন উনি আমাকে বললেন যে কাকে দেব। পরবর্তীতে দারা সাহেবকে নির্বাচিত করা হয়েছে এবং তাকে নিয়োজিত করা হয়েছে। আমি মনে করি একজন সঠিক ব্যক্তিকে এখানে নির্বাচিত করা হয়েছে। তার নেতৃত্বে আমার মনে হয় স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় বিভাগ ভালো করবে। আর ওভার অ্যান্ড অ্যাবাভ আমি তো পূর্ণমন্ত্রী হিসাবে আমার সামগ্রিক দায়িত্বের অংশ হিসাবে এই ব্যাপারেও আমি আমার আমরা একসাথে যৌথভাবে কাজ করব। এখানে আমি একটি কথা বলি, আপনারা একটা সাধারণ কথা সবসময় বলা হয়ে থাকে যে রেভিনিউ খাত থেকে আমাদের বেতন দিতে হবে, এবার রেভিনিউ খাতে আমাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। এখন রেভিনিউ খাতটা কী জিনিস? রেভিনিউ হলো যে সরকার যে সমস্ত প্রতিষ্ঠানগুলা, সাধারণ মানুষগুলা, সরকারি বেসরকারি যারা যে সমস্ত আয় করে সেখান থেকে একটা অংশ রাজস্ব হিসাবে আহরণ করে এবং সেটা দিয়ে আমাদের পুলিশের বেতন এবং আমাদের সেনাবাহিনী, সরকারি কর্মকর্তা, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সহ সামগ্রিক উন্নয়নের জন্য বরাদ্দ দেওয়া হয় এবং সেটাই হলো সোর্স অফ ইনকাম। এখন সেখানে যদি আমরা যদি রেভিনিউ ইনকাম সবাইকে যদি রেভিনিউ খাতে নিয়ে আসি, তো তাহলে তো আসলে রেভিনিউ দেওয়ার খাত আমরা পাবো না। তো অতএব এটা খুব প্র্যাকটিক্যাল না। আপনি যদি টাকা রোজগার করেন এবং সেখান থেকে সামান্য অংশ রেভিনিউ খাতে যাবে এবং সেখান থেকে আপনারা সবাই যদি রেভিনিউ অন্তর্ভুক্ত হয়ে যায়, তাদেরকে তো তখন রাস্তা করার জন্য তো টাকা রেভিনিউতে যাবে। এখন আপনার বেতনের টাকা অথবা বেসরকারি খাত অথবা আপনার যে সমস্ত কোঅপারেটিভের কথা আমরা আর যদি আসি, তো এগুলাকে এগুলো এমন সুন্দর মডেল হিসাবে প্রতিষ্ঠিত করা আছে এবং সারা পৃথিবীতে এগুলা এই সমস্ত ব্যবস্থাপনাগুলো এমনভাবে স্বীকৃত যে এই ব্যবস্থাপনাগুলোর মাধ্যমে তারা নিজস্ব আয় করবেন এবং ব্যয় করবেন। যেমন আমি স্থানীয় সরকার প্রতিষ্ঠানের কথা যদি বলি, সিটি কর্পোরেশনের কথা বলি, সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ, পৌরসভা এবং এই প্রতিষ্ঠানগুলোকে সারা আমাদের সব টেলিভিশনে বিশেষজ্ঞরা যখন কথা বলে, ইন্টালেকচুয়ালরা তার হার হামেশাই বলে স্থানীয় সরকার প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে হবে। শক্তিশালী করার অর্থ কি? তারা নিজেরা অর্থ আহরণের ব্যবস্থা করবেন এবং তাদের উপর অর্পিত দায়িত্ব ডেভেলপমেন্ট ওয়ার্ক যেগুলো আছে, যেমন ঢাকা শহরের রাস্তাঘাট সহ অন্যান্য যত কিছু আছে সবগুলাই কিন্তু তার নিজস্ব ইনকাম থেকে করার কথা। এখন করা যাচ্ছে না বলে সরকার তখন রেভিনিউ থেকে সাপোর্ট দেয়, আর সাপোর্ট দিতে গিয়ে সরকারের জাতিগত যে উন্নয়নের আমাদের লক্ষ্যমাত্রা থাকে সে লক্ষ্যমাত্রা তখন বিচ্যুত হয়। তো এই জন্য এটা রাষ্ট্রের জন্য, জাতির জন্য, দারিদ্রতা বিমোচনের জন্য, স্বাধীনতার স্বপ্ন পূরণের জন্য, জাতির জনকের স্বপ্ন এবং আমাদের মুক্তিযুদ্ধের স্বপ্ন পূরণের জন্য এটা কোনো সহায়ক ব্যবস্থাপনা নয়। আর কোথায়ও কোনো অব্যবস্থাপনা, কোথায়ও কোনো রকম আপনার অব্যবস্থাপনা এবং কোনো প্রকার অনৈতিকতা এবং অব্যবস্থাপনা কোনো প্রতিষ্ঠানকে চলার পথে সহায়তা না করে তার প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ধ্বংস করে। ততএব আমাদেরকে সবচেয়ে বেশি ওই জায়গাগুলো হাত দেওয়া দরকার। তো আর আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা প্রতিষ্ঠানগুলো আপনাদের নিজেদের, অতএব সে প্রতিষ্ঠানগুলোকে আপনারা নিজেরা নিজেদের মতন করে যখন ভাববেন তখন সেগুলোকে যদি আপনারা খুব ভালো করে ইনকাম জেনারেটিভ করতে পারেন এবং সেই ইনকাম জেনারেশনের মাধ্যম দিয়ে এই প্রতিষ্ঠানকে অনেক ভালো করতে পারবেন। আজকে সময়ের একটু স্বল্পতা আছে, আমরা বিশেষ করে এই অনুষ্ঠানটি এগারোটায় আরম্ভ হওয়ার কথা, আমাদের খাদ্য মন্ত্রণালয়ে একটা হঠাৎ করে একটা মিটিং পড়াতে সেই মিটিংয়ে আমাদের অনেক মন্ত্রী সাহেবরা ছিলেন, আমারও যাওয়াটার বাধ্যবাধকতা ছিল, আমি সেখানে গিয়েছি, যে কারণে আপনাদের এখানে আসতে দেরি হয়েছে। এবং এখন আবার কাতারের আমির আসবেন তেইশ তারিখে, উনি একটা রাস্তা ওনার নামকরণের মাধ্যমে উদ্বোধন করবেন এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে যেহেতু সেহেতু আমাকেও সেখানে উপস্থিত থাকতে হবে, সেই আয়োজনটা আমাকে ভিজিট করার জন্য এখন সবাই অপেক্ষা করছে, দুইটা বাজে আমাকে এখানে উপস্থিত হতে হবে। যার জন্য আমার আন্তরিক ইচ্ছা ছিল আপনাদের সাথে আরেকটু বেশি করে সময় নিয়ে থেকে এবং আপনাদের আরও কথা শুনে আমরা এগুলাকে কি করে সামনের দিকে আগানো যায় এর জন্য একটা কর্মসূচি প্রণয়ন করা। তো যাই হোক, আজকের এখানে বক্তব্য আপনাদেরকে অনেকে সুযোগ না দিতে পারলেও, আমরা খুব বেশি কথা না বলতে পারলেও, আমি আমাদের প্রতিমন্ত্রী এবং সচিব সহ অন্যান্য সকল কর্মকর্তারা সহ আমরা এক সময় আমরা মন্ত্রণালয়ে বসে আপনাদের সমস্যাগুলিকে চিহ্নিত করে আগামী দিনের কি করে আমরা আমার লক্ষ্যে আগানো যায়, পৌঁছা যায়, সেজন্য আমরা একটা কর্মসূচি প্রণয়ন করব এবং সে অনুযায়ী কাজ করব। আশা করি ইনশাল্লাহ আমরা ভালো করতে পারবো। আপনারা সবাই ভালো থাকুন, জাতির জনকের আত্মার মাগফিরাত কামনা করে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।